আসসালামু আলাইকুম। পৃথিবীর যে প্রান্ত থেকে শুনছেন, আশা করছি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। আজ পঁচিশে পৌষ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজকের তাপমাত্রা আঠারো ডিগ্রি সেলসিয়াস। বাংলাদেশ ও বিশ্ব সম্পর্কিত গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান অথবা তথ্য নিয়ে ধারাবাহিক আলোচনার আজ চব্বিশতম পর্ব। বৈশ্বিক প্রেক্ষাপটে বর্তমানে Venezuela একটি বহুল আলোচিত বিষয়। আজ আমরা Venezuela সম্বন্ধে পাঁচটি গুরুত্বপূর্ণ তথ্য জানার চেষ্টা করব। ভেনেজুয়েলায় অভিযান চালানো মার্কিন সেনাবাহিনীর বিশেষায়িত ইউনিটের নাম ডেল্টা ফোর্স। মার্কিন সেনাবাহিনী কর্তৃক গ্রেফতারকৃত ভেনেজুয়েলার প্রেসিডেন্টের নাম Nicholas Maduro. জানুয়ারি দু হাজার ছাব্বিশের তিন তারিখে যুক্তরাষ্ট্র কর্তৃক পরিচালিত অভিযানের নাম ছিল অপারেশন অ্যাবসলিউট রিজলভ। দু হাজার পঁচিশ সালের নোবেল পুরস্কারপ্রাপ্ত ভেনেজুয়েলার মারিয়া কোরিনা মাচাদো শান্তিতে নোবেল পান এবং অপারেশন সাউদার্ন স্পিয়ার ভেনেজুয়েলায় চালিত যুক্তরাষ্ট্রের অভিযান। অসংখ্য ধন্যবাদ।